অবতরণ করছে, safe landing. Hong Kong international airport হচ্ছে এখান থেকে বেশ কাছাকাছি, less than 100 kilometers, maybe 100 or 200 kilometer, 200 হতে পারে। সুন্দর প্রকৃতি, মানবসৃষ্ট এবং প্রাকৃতিক সৌন্দর্য। বাচ্চারা খেলাধুলা করছে, চমৎকার, নাইস। আবার যদি ছোটবেলা ফিরে পেতাম, এভাবেই খেলতাম হয়তো, একদম ডুবিয়ে নেচে গেয়ে খেলে জীবনটা আরো সুন্দর করে এনজয় করতাম। কিন্তু একবার বড় হয়ে গেলে, ছোট অবস্থায় মনে করি তাড়াতাড়ি বড় হয়ে যাই, আর বড় হওয়ার পরে মনে হয় আবার বাচ্চা হয়ে যাই। Amazing life is, you never know what is life, কোনো ডেফিনেশন নেই। এই ঘুরতে না ঘুরতেই আর একটা প্লেন চলে এসেছে, এটাও ল্যান্ডিং করছে, এটা খুব দ্রুত নিচে নামছে। Safe landing. কিছুদিন আগে ইন্ডিয়ান এয়ারলাইন্সের যে অ্যাক্সিডেন্ট হলো, তাতে আমরা আসলে খুবই মর্মাহত, দুঃখিত। বিদেহী আত্মার শান্তি কামনা করছি। Yeah, that's it. ভালো থাকুন সবাই, আবার দেখা হবে।